আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে ভিডিওটা হলো কালকে রাতের ভিডিও। তো এখন মাছ ভাজতেছি, এখন মাছ রান্না করব। এই তো মাছ টাছ রান্না করব। এই তো এখন আমি খামের বেটি রহিমা। এই তো আমার শাশুড়ি আম্মু কাঁঠাল ভাঙতেছে, উনি খাবে, আমাকে বলতেছে কাঁঠাল খাও কাঁঠাল, আমি বলছি না আমি খাই না। তো এখন আমি বিছনা গুছাইতে আসছি, রাত হয়ে গেছে। তো এখন বিছনাগুলো ঝাড়তেছি, ঝাড়তে ঝাড়তে হঠাৎ দেখি কি জানি পড়ে গেছে। তো এখন বিছনা ঝেড়ে নিতেছি ভালো করে। তো কি জানি পড়ে গেছে, তো এখন উঠাইতেছি ওখান যাইয়া। তো গ্রামে আসছি, তো এখন বিছনা ঝেড়ে বিছনা করতেছি সবাই। এটা বিছনা ঝাড়া হয়ে গেছে অলরেডি। এই তো এখন কাপড়গুলো গুছায় নিতেছে, আন্নার মধ্যে রাখতেছি কাপড়গুলো। তো কাপড়গুলো গুছায় রাখতেছি। এই তো এখন সকালে সকাল হয়ে গেছে, উঠে উঠে শুনি আমার ননদ আসবে, ননদ আসবে। তো যে আমার শাশুড়ি গোস্ত ভিজাইছে, তো আমি গোস্ত রান্না করবো আজকে। আমার শাশুড়ি বলতেছে তুমি আজকে রান্না করো। এই তো আমার হাজব্যান্ড বাজার নিয়ে আসছে। তো আমার শাশুড়ি গোস্ত কুটে দিতেছে আমাকে, আমি রান্না বসাবো। তো আমি এই যে রান্না বসাই দিচ্ছি অলরেডি গরুর মাংস। তো আমার হাতে মনে গরুর মাংস মজা, আমার শাশুড়ি বলে। তো আজকে আমি রান্না করতেছি। আর তো গরুর মাংস অলরেডি হয়ে আসছে, আর একটু হবে। এই তো মাছ ভাজি করতেছি, মাছ তেলাপিয়া মাছ ভাজি করতেছি। ননদরা আসবে সবাই। আর এখানে গরুর মাংস বসাই না চুলায়, যেহেতু আমাদের বাসায় গ্যাস, তো জন্য কষ্ট হয় না আমার রাঁধতে। এই তো গরুর মাংস অলরেডি হয়ে গেছে। এখন মুরগি রান্না করব, তাই মুরগি রেডি করতেছি। হয়তো মুরগি মাংস ভেজে নেব, ভেজে রান্না করবো আজকে। তো আমি মুরগি মাংস হয়ে গেছে, ভাজতেছি অলরেডি, ভাজা শুরু করে দিছি। তো এই তো এই তো আমি মুরগি মাংসগুলো ভেজে নিতেছি। যেহেতু আমি ফোনে ভিডিও করতে হয়, আমার পাশে তো আর কেউ নেই, তো মুরগি মাংস বসায় দেবো। আমার একা হাতে সব কিছু করতে হয়। তো মুরগি মাংস অলরেডি হয়ে আসছে।
এখন বসায় দিব পোলাও। এই তো পোলাওয়ের জন্য পেঁয়াজ লাল করতেছি, তো এখন পোলাও রান্না করব। এই তো আমার ননদ আম কাটতেছে। এই তো এখন পোলাও বলকটা আসলেই কমায় দেবো। এই তো পোলাও দেখতেছি। এই তো আমার ননদের ছেলে বসে আছে। এই তো আমি, এই তো রান্না ঘরের, এই তো পোলাও হয়ে আসছে অলরেডি আলহামদুলিল্লাহ। এই তো আমার ননদ, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি সবাই দাঁড়িয়েছে। তো আমার ননদের হাজবেন্ড সবাই ঘরে মেহমান। এই তো অলরেডি পোলাও হয়ে আসছে আলহামদুলিল্লাহ। তো এখন গরমে অস্থির লাগতেছে, তো এই তো দাঁড়ায় রয়েছি। এই তো এখন খাবারগুলো বেড়ে নিতেছি, মুরগির মাংসগুলো বেড়ে নিতেছি বাটিতে। মুরগির মাংসগুলো অলরেডি। এই তো এখন গরুর মাংস বেড়ে নিব হয়ে। তো আমাদের বাসায় মেহমান আজকে আসছে, যেহেতু আমি ওনাদের একটা একটা ভাইয়ের বউ। এই তো পোলাওগুলো বেড়ে নিতেছি প্লেটে সবাই। এই তো মেহমান, আমি সবগুলো গুছায় টিছায় নিয়ে এখন ভিডিও করতেছি। এই তো আমি, এই তো আমাদের ফ্যামিলি সবাই বসছে, আমার ননদ, ননাস, ননদের জামাই।